Welcome to my YouTube channel G K Practice hundred. Subscribe now.
আজকের প্রথম কোশ্চেন এক, প্রতিধ্বনি সৃষ্টির কারণ হল এ শব্দের বিচ্ছুরণ, বি শব্দের প্রতিফলন, সি শব্দের বিক্ষেপণ, ডি শব্দের প্রতিসরণ। সঠিক উত্তরটি হল বি শব্দের প্রতিফলন। পরবর্তী কোশ্চেন দুই, কোন প্রাণীর রক্তে হিমসায়ানিন থাকে? এ চিংড়ি, বি হাঁস, সি ব্যাঙ, ডি ফড়িং। সঠিক উত্তরটি হল এ চিংড়ি। পরবর্তী কোশ্চেন তিন, পাঞ্জাবে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শস্য হল এ ভুট্টা, বি গম, সি পাট, ডি বাজরা। সঠিক উত্তরটি হল বি গম। পরবর্তী কোশ্চেন চার, রক্তের লোহিতকণিকা ধ্বংসকারী রোগ হল A anaemia, B cholera, C jaundice, D typhoid. সঠিক উত্তরটি হল এ অ্যানিমিয়া। পরবর্তী কোশ্চেন পাঁচ, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? A thiamine, B tocopherol, C retinol, D ascorbic acid. সঠিক উত্তরটি হল বি টোকোফেরল। পরবর্তী কোশ্চেন ছয়, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহীর রোধ এ কমে, বি বাড়ে, সি প্রথমে বাড়ে তারপর কমে, ডি একই থাকে। সঠিক উত্তরটি হল এ কমে। পরবর্তী কোশ্চেন সাত, সাইমন কমিশন ফিরে যাও কে বলেছিল? A Dadabhai Naoroji, B Lal Bahadur Shastri, C Bhagat Singh, D Lala Lajpat Rai. সঠিক উত্তরটি হল ডি লালা লাজপত রায়। পরবর্তী কোশ্চেন আট, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অর্থ কমিশনের গঠন ও ভূমিকার কথা বলা হয়েছে? এ দুইশো চৌষট্টি নম্বর, বি দুইশো পঁয়তাল্লিশ নম্বর, সি দুইশো পঁচাত্তর নম্বর, ডি দুইশো আশি নম্বর। সঠিক উত্তরটি হল ডি দুইশো আশি নম্বর। পরবর্তী কোশ্চেন নয়, হাফনেলসন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এ জুডো, বি কুস্তি, সি সাঁতার, ডি পোলো।
সঠিক উত্তরটি হল বি কুস্তি। পরবর্তী কোশ্চেন দশ, শিখ ধর্মে খালসা র প্রবর্তন হলেন? A Guru Tegh Bahadur, B Guru Gobind Singh, C Guru Arjun, D Guru Nanak. সঠিক উত্তরটি হল বি গুরু গোবিন্দ সিং। পরবর্তী কোশ্চেন এগারো, নিচের কোনটি অর্ধপরিবাহী? A carbon, B silicon, C copper, D zinc. সঠিক উত্তরটি হল বি সিলিকন। পরবর্তী কোশ্চেন বারো, টঙ্কা ও জিতল মুদ্রা প্রথম প্রচলন করেন? A Muhammad bin Tughlaq, B Alauddin Khalji, C Sher Shah, D Iltutmish. সঠিক উত্তরটি হল ডি ইলতুৎমিশ। পরবর্তী কোশ্চেন তেরো, সম্পদের নিষ্কাশন তত্ত্ব প্রবক্তাকে? A Vallabhbhai Patel, B Dadabhai Naoroji, C Mahatma Gandhi, D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল বি দাদাভাই নৌরোজি। পরবর্তী কোশ্চেন চৌদ্দ, চরক্কার রাজসভায় বিখ্যাত চিকিৎসক ছিলেন? A Kanishka, B Ashoka, C Chandragupta Maurya, D Harshavardhana. সঠিক উত্তরটি হল এ কনিষ্ক। পরবর্তী কোশ্চেন পনেরো, জল এবং অ্যালকোহলের মিশ্রণকে কিসের দ্বারা পৃথক করা যেতে পারে? এ নিস্তারণ, বি নিষেদন, সি বাষ্পীকরণ, ডি ডিস্টিলেশন। সঠিক উত্তরটি হল ডি ডিস্টিলেশন। পরবর্তী কোশ্চেন ষোলো, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? A Subarnarekha, B Rupnarayan, C Kangsabati, D Damodar. সঠিক উত্তরটি হল বি রূপনারায়ণ। পরবর্তী কোশ্চেন সতেরো, সাদা আলোর বর্ণালীতে প্রিজম কর্তৃক যে রঙের আলোর চ্যুতি সর্বোচ্চ হয়? এ বেগুনি, বি নীল, সি হলুদ, ডি লাল। সঠিক উত্তরটি হল এ বেগুনি। পরবর্তী কোশ্চেন আঠারো, তড়িৎ চুম্বক কোন পদার্থ দ্বারা তৈরি হয়? এ অ্যালুমিনিয়াম, বি কাঁচা লোহা, সি স্টিল, ডি তামা।
সঠিক উত্তরটি হল বি কাঁচা লোহা। পরবর্তী কোশ্চেন উনিশ, রসায়নাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? A benzene, B urea, C ether, D methane. সঠিক উত্তরটি হল বি ইউরিয়া। পরবর্তী কোশ্চেন কুড়ি, কয়লার অসম্পূর্ণ দহনে সৃষ্টি হয়? A carbon monoxide, B carbon dioxide, C coke, D সব কয়টি। সঠিক উত্তরটি হল এ কার্বন মনোক্সাইড।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন একুশ, মাইটোসিস কোষ বিভাজনের কয়টি দশা? এ পাঁচ প্রকার, বি চার প্রকার, সি তিন প্রকার, ডি দুই প্রকার। সঠিক উত্তরটি হল বি চার প্রকার। পরবর্তী কোশ্চেন বাইশ, বংশগতির জনক বলা হয়? এ মেন্ডেলকে, বি ল্যামার্ককে, সি ডারউইনকে, ডি ডিভ্রিসকে। সঠিক উত্তরটি হল এ মেন্ডেলকে। পরবর্তী কোশ্চেন তেইশ, রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধ কোন প্রতিষ্ঠান মেটায়? এ সংসদ, বি সুপ্রিম কোর্ট, সি নির্বাচন কমিশন, ডি এন এবং সি দুটোই। সঠিক উত্তরটি হল বি সুপ্রিম কোর্ট। পরবর্তী কোশ্চেন চব্বিশ, আপৎকালীন হরমোন কাকে বলা হয়? A insulin, B adrenaline, C thyroxine, D S T H. সঠিক উত্তরটি হল বি অ্যাড্রিনালিন। পরবর্তী কোশ্চেন পঁচিশ, বড়াপানি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? A Arunachal Pradesh, B Meghalaya, C Uttarakhand, D Nagaland. সঠিক উত্তরটি হল বি মেঘালয়। পরবর্তী কোশ্চেন ছাব্বিশ, বায়ুর চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? A anemometer, B barometer, C hygrometer, D thermo.